তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে একটি পাওয়ারফুল বিচ্ছেদ বা বিদেশন ক্রিয়া সম্বন্ধে বলবো। এই ক্রিয়া করতে হলে কোনো মন্ত্র ছাড়াই, কোনো জপ ছাড়াই আপনারা ক্রিয়া করতে পারবেন এবং ঘরে বসে। আপনার কোনো পরিচিত ব্যক্তি কোনো কুচক্রে ফেঁসে গেছে, সেই জায়গা থেকে আপনজনকে ফেরাতে পারবেন। এমনই কোনো দুই শত্রু সাহায্য লাগিয়ে আপনাকে চরম ক্ষতি করছে, সেই দুই ব্যক্তির মাঝে বিদেশন ক্রিয়া বা বিচ্ছেদ ক্রিয়ার মাধ্যমে আপনার রাস্তা থেকে হটাতে পারবেন সেই শত্রুকে এই ক্রিয়ার দ্বারা। এমন একটা পাওয়ারফুল বিদেশন ক্রিয়া বা বিচ্ছেদ ক্রিয়া আপনি যদি করেন, আপনি বুঝতে পারবেন সেই দুই শত্রুর মধ্যে চরম অশান্তি এবং মারামারি বা খুনোখুনি লেগে যাবে এই ক্রিয়ার দ্বারা। এই ক্রিয়াটি শিখতে হলে বা জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন। আপনার পরিচিত কোনো দাদা বা বৌদি বা আত্মীয় স্বজন, কোনো পরিচিত কেউ কোনো মারাত্মক কুচক্রে ফেঁসে গিয়েছে, সেই জায়গা থেকে বের হতে পারছে না, আমি বলবো এই ক্রিয়া করে দেন। দেখবেন সেই দুই ব্যক্তির মধ্যে চরম অশান্তি বাঁধবে, মারামারি লাগবে এই ক্রিয়ার দ্বারা। এই ক্রিয়াটা এতটাই সহজ, আপনারা ঘরে বসে ক্রিয়া করতে পারবেন। আপনার কন্যা সন্তান বা পুত্র সন্তান এতটাই পড়ায় মনোযোগী ছিল, কলেজে গিয়ে কোনো বাজে ছেলে মেয়ে পাল্লায় পড়েছে, সেই জায়গা থেকে আপনার সন্তানকে ফেরাতে পারবেন এই ক্রিয়ার দ্বারা। মোট কথা, দুই ব্যক্তির মধ্যে বিদেশন বা বিচ্ছেদ ক্রিয়ার মাধ্যমে আপনারা এই ক্রিয়া করাতে পারবেন। এই ক্রিয়াটাই মন্ত্র ছাড়াই একটা বিশেষ টোটকা, আপনারা করলে বুঝতে পারবেন এই গুণাগুণ কতখানি। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। যে কোনো দুই ব্যক্তির মধ্যে চরম বিদেশ করাতে পারবেন এই ক্রিয়ার দ্বারা। এই ক্রিয়াটি করতে হলে যে কোনো শনিবার দিন বা মঙ্গলবার বা অমাবস্যার দিন করতে হবে, ভরা দুপুরবেলা বা গভীর রাত্রে। আপনাদের যে জিনিসগুলো সংগ্রহ করতে হবে, কালো মার্কার পেন, সাদা কাগজ, দুই ব্যক্তির নাম যাদের সঙ্গে যাদের বিদেশন ক্রিয়া বা বিচ্ছেদ ক্রিয়া করাবেন, একটু শ্মশানের মাটি, একটু চৌরাস্তার মাটি, একটু বিড়ালের পায়খানা বা বিষ্ঠা আর ইঁদুরের পায়খানা বা বিষ্ঠা।
সাদা কাগজে কালো মার্কার পেন দ্বারা দুই ব্যক্তির নাম লিখতে হবে, অমুকের সঙ্গে অমুকে বিদেশন হোক বা বিচ্ছেদ হোক বা মারামারি হোক। সেই কাগজের মধ্যে আপনারা শ্মশানের মাটি বা কবরের মাটি, সঙ্গে চৌরাস্তার মাটি, আর তার সঙ্গে বিড়ালের পায়খানা আর ইঁদুরের পায়খানা বা বিষটা দিতে হবে। দেওয়ার পরে সাদা কাগজটি ভাঁজ করে মুড়ে কালো কাপড় দিয়ে বেঁধে এই কাগজে মুড়ে কালো কাপড়ের ক্রিয়াটা, এটা আপনাদের তিনটে আলাদা আলাদা কাগজে করতে হবে। সেই তিনটে কাগজ আপনাদের যাদের সঙ্গে যাদের বিদেশন ক্রিয়া করাবেন, যে কোনো একটি ব্যক্তির আসা যাওয়ার পথে বা সেই তার ঘরে পুঁতে দেবেন, আর বাকি দুটো জিনিস একটি শ্মশানে একটি কবরে পুঁতে দিয়ে আসবেন। দেখুন না বন্ধুরা, 3 দিন থেকে এক সপ্তাহের মধ্যে যে কোনো ধরনের অবৈধ সম্পর্ক বিদ্বেষণ হবে, মারামারি হবে, দুই ব্যক্তির মধ্যে চরম মারামারি লেগে যাবে। বিশ্বাস ভরে গুরু শরণ নিয়ে দক্ষিণ দিকে মুখ করে আপনারা ক্রিয়া করুন, আপনাদের অবশ্যই উপকার পাবেন। আর আপনাদের যদি ভিডিও দেওয়ার উপকারে আসে, সোশ্যাল মিডিয়া বা আপনাদের পরিচিত কাউকে শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।